হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার এখন সকাল ওই 8টা বাজে, এই একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। এখনও অনেক কাজ বাকি, মানে বিছানাটা গোছাবো ওই ঘরে, যে ঘরে আমি থাকি আর কি এখানে আসলে। আর বৌদির ঘরের বিছানাটাও একটু গোছাতে হবে। এই যে দাদা শুয়েছিল কালকে, বৌদিরা তো ওই বাড়িতে রয়েছে, দাদা চলে এসেছে। আর ওই টুকিটাকি কাজ আছে, দুষ্টুর জামা কাপড় কটা ধোবো। আর মা তো রান্না বান্না নিয়ে এখন ব্যস্ত হয়ে পড়েছে। সকালে আজকে লুচি ঘুগনি এগুলো করবে মা।
তো আমি একেবারে বিছানাটা গুছিয়ে দুষ্টুর কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়ে সেগুলো মেলে একেবারে স্নান করে চলে এলাম। তো এরপরে আবার দুষ্টুকে স্নান করাবো, দুপুরের খাওয়াবো। আর তোমাদের দাদাভাইও আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে। তো এবার আমি খাওয়া দাওয়া করব। তো এখন হচ্ছে রবিবারের বিকালবেলা, পরদিন আবার এখন আমরা বাড়ি চলে যাব একটু পরে। তো দেখো দুষ্টু আম খাচ্ছে, তো ওকে না আমি এতদিনে আম এখনও দিইনি, তো আজকে বলতে পারো প্রথম আম খাচ্ছে, তো খুবই মজা করেই খাচ্ছে। তো এবার থেকে মাঝে মাঝে ওকে একটু আম দেবো। তো তারপর দিন সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। কালকে বিকালে তো চলে এসেছিলাম ও বাড়ি থেকে, তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন সকালবেলা তোমাদেরকে জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে সোমবার। তো এখন এই যে ঘুম থেকে উঠে কালকে বাড়িতে এসে অনেক কাজই করেছি, মানে এই গ্যাস ট্যাস এগুলো সব পরিষ্কার করেছি, ঘর বাড়ি সব ঝাড় দিয়ে মুছেছি। তারপরে তো এখন যাই হোক, এখন হচ্ছে দুষ্টুর ব্রেকফাস্টটা বানাবো। তো অনেক দিন ওকে ডালিয়াটা দেওয়া হয় না, তো সকালে এখন ওকে ডালিয়া দেবো। তো তার জন্য আমি এখানে কিছু একটা বাটিতে দেখতে পাচ্ছ ডাল আর ডালিয়ার চালটা ধুয়ে রেখেছি, আর আরেকটা বাটিতে সবজি আছে যেটা ওকে দেবো আর কি, মানে সকালে ডালিয়ার সঙ্গে। তো অনেক দিন আগের ভিডিও তো, তো সবজিগুলো কি কি মনে পড়ছে না, তবে দেখে মনে হচ্ছে বিনস আছে, ক্যাপসিকাম আর হচ্ছে মিষ্টি আলু। তো যাই হোক, এবার হচ্ছে এই ডালিয়াটা আমি কিন্তু বাটার দিয়ে করব, মাঝে মাঝে আমি ঘি দিয়েও করি। তো সকালবেলা একদমই বেশি রিচ করব না এটা, তো সামান্য শুধু বাটার দেব, কোনো ফোড়ন টোড়নও দেবো না। আর নুন আর হলুদটা দেবো, দিয়ে এটাকে সিটি মেরে নেব নিয়ে তারপরে তোমার ডালিয়াটা রেডি হয়ে যাবে। একটু মাখা মাখা, সামান্য ঝোল রাখবো, নাহলে আবার ওর গিলতে অসুবিধা হবে। আর সকালবেলা তো সেই জন্যে কোনো ফোড়ন আর কিছু দেবো না।
আর দুষ্টুকে কিন্তু আমি একদম সেই 6 মান্থ থেকেই বলতে পারো ডালিয়াটা খাওয়াই। তো আগে তো আমি এত খাবারের জানতাম না যে বাচ্চাদের এত কিছু খাওয়ানো যায়। তো তখন ওকে আমি আর কি ওটসটাও আমি অনেকদিন পরের থেকেই দিয়েছি। ওটসটা ওই 7-8 মাস বয়স থেকেই দিয়েছি। আর ডালিয়াটা আমি 6 মাস থেকেই দিতাম, কারণ আমার ডক্টর যিনি আছেন উনি এই ডালিয়াটা খাওয়াতে মানে ওর যে ডায়েট মানে চার্ট আছে বলতে পারো, মানে খাওয়া দাওয়ার যে চার্টটা ছিল সেখানে ডালিয়া, সুজি এগুলো খাওয়ানোর কথা উনি লিখে দিয়েছিলেন। তো আমি এগুলো খাওয়াতাম। আর তখন তো 6 মাসে হচ্ছে ফলের মধ্যে শুধু আপেল আর কলাটা খাওয়াতে বলেছিলেন উনি, আর কিছুই খাওয়াতে বলেননি। আর এখন সব রকম ফলই খাওয়ানো যাবে, তবে যেহেতু কিছু কিছু ফল আমার মনে হয় ওগুলো বাচ্চাদেরকে খাওয়ানো যাবে না, এগুলো আমি ডক্টরের কাছে আর শুনিনি। আমার যেটা মনে হয়, যেমন আনারস, এগুলো তো বাচ্চাদেরকে খাওয়ানো উচিত নয়। তো যাই হোক, এখন যত দিন যাচ্ছে অনেক রকমের খাবারের আইডিয়া পাচ্ছি এবং সব রকম খাবারই ওকে আমি দেওয়ার চেষ্টা করছি এবং অনেক খাবার আমি বাড়িতেই তৈরি করি এবং স্টোর করে রেখে ওকে খাওয়াই, মানে বেশি দিন না, এক সপ্তাহের মধ্যে ওকে খাইয়ে দিই। আর এখন তো আমি বাড়িতে ওকে হোমমেড সেরেল্যাক অনেক রকমের অনেক কিছুই বানিয়ে খাওয়াই। তো আমি ওকে বাজারের কোনো প্যাকেটজাত খাবার দিই না আর দেবও না, শুধুমাত্র ওকে ওই প্যাকেটের খাবার বলতে ওর ফর্মুলা যে মিল্কটা, ওটা না দিলেই নয়, সেই জন্যেই আমি ওকে দিই। তবে 2 বছর পর থেকে ওকে আমি গরুর দুধ দেবো ঠিক করেছি। এখন ওকে আমি গরুর দুধ খাওয়াই না এবং দিই না। তো এখন তো ও ন্যান প্রো 3 খায়, তো এরপরে ন্যান প্রো 4টা কমপ্লিট হয়ে গেলে 2 বছর হয়ে গেলে ওর, তখন থেকেই ভাবছি গরুর দুধটা দেবো। আর হচ্ছে যাই হোক, এখন কথা বলতে বলতে দেখো আমার ডালিয়াটা সিটি পড়ছে, তো এবার রেডি হয়ে যাবে। আর দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে, তো একটু ঘুম থেকে উঠে না ও নিচে থাকতে চায় না একদম, তো সেই জন্যে তাড়াহুড়ো করে ডালিয়ার সবজি টবজিগুলো কেটে বসিয়ে দিলাম। তো এবার হচ্ছে হয়ে গেছে, এবার আমি ওর খিদেও পেয়ে গেছে খুব, তো আমি ঝটপট সিটিটা এখনও মানে এখনও প্রেশার কুকারটা গরম রয়েছে, তো আমি যা হোক করে তাড়াতাড়ি মানে হাতা দিয়ে এটা ইয়ে করে তারপরে খাবারটা নামিয়ে দেবো। আর এই খাবারটা না আমাকে আর মানে এখন ওকে পেস্ট করে খাওয়াতে হয় না, মানে ওকে তো মিক্সচার মেশিনে পেস্ট করে কখনোই খাওয়াইনি কোনো খাবারই, ওই ছাঁকনিতেই আর কি পেস্ট করে নিতাম। তো এই ডালিয়াটা তো একদম সূক্ষ্ম, মানে একদম ছোট ছোট দানা, কিছু সবজি থাকলে বড় বড় ওটা আমি হাতা দিয়েই ম্যাশ করে দিই, তো সেই জন্য ছাঁকনির আর প্রয়োজন হয় না। এখন যেহেতু ওর দাঁত উঠে গেছে বলতে গেলে, সেই জন্য ও চাবিয়েই খেতে পারে। তো এই যে খাওয়াতে বসিয়েছে, খাওয়াতে বসে তো অনেক ঝামেলা করে, আর ওকে আমাকে গান চালিয়ে খাওয়াতে হয়, মানে হোম থিয়েটার বলছি, বক্স আছে ব্লুটুথ, তো সেই বক্সেই গান চালিয়ে খাওয়াতে হয়।
একটুখানি একটুখানি মাম, এই যে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে এক দেবো তোমাকে, আমি একটা মারবো দেবো।
তো মাঝে মাঝে তো মানে খেতেই চায় না, তখন একটু আর কি ফোন দেখাতে হয়, যদিও আমি ফোন দেখাতে চাই না ওকে।
চল যাবি?
তো দুষ্টুকে তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করানো হয়ে গেছে, আর আমিও একটু জল খেয়ে নিয়েছি, জল আর বিস্কুট, এখনও কিছু খাইনি। তো এবার আগে বিছানাটা তুলে নিই, কারণ সারাদিন তো এই বিছানার উপরেই ও থাকবে, আর আমিও এখানেই মানে ওকে নিয়েই পাহারা দেবো। তারপরে ঘুমালে যাব রান্না করতে, তারপরে ঘর ঝাড় দেবো, একে একে যেটুকু যা পারবো সেটুকু কাজ গুছিয়ে নিই আমি। তো আগে বিছানাটা ক্লিন করে নিই। আর এখন ওকে নিয়ে মোটামুটি বিছানাটা তোলা যায়, মানে গোছানো আর কি যায়, কিন্তু আগে এটুকু করা যেত না, ওই ঘুমাতো দোলনায় দিয়ে। তো তখন তো ছোটো ছিল, মাঝে মাঝে মানে একটু বেশি ঘুমাতো। আর হচ্ছে এখন দিনে একবার কি দুবার, তবে আমি ওকে মানে দুবার তো ঘুম পাড়ানোর চেষ্টা করি, তবে মাঝে মাঝে না ও দুপুরবেলাটা ঘুমাতে চায় না, মানে সকালবেলা একটা ঘুম দেয় খাওয়া দাওয়ার পরে 10টার দিকেও ঘুমিয়ে পড়ে। 10টার দিকে ঘুমিয়ে ওই 12টা, কোনো দিন 11:30টার মধ্যে উঠে পড়ে। 12টার সময় আমি ওকে স্নান করাই। কোনো দিন একটু 10-15 মিনিট লেট হয়, যদিও একটু বেশি ঘুমায় সেই জন্য। আর ও যদি ঘুমায় আমি কিন্তু ওকে কখনোই ডিস্টার্ব করি না বা জোর করে তুলি না। তবে হ্যাঁ, আগে যখন জানতাম না তখন আমি ওকে তোলার চেষ্টা করতাম, কিন্তু তখন না ও উঠে কান্না করতো, তারপর থেকে আমি আর তুলি না ওকে ঘুম থেকে। ও যতক্ষণ ঘুমাতে চায় ততক্ষণই ওকে ঘুমাতে দিই। তো দেখো এবার বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে। আর কালকে বাড়িতে এসেই বিছানার চাদরটা আগে রাত্রেই চেঞ্জ করে নিয়েছি, কারণ যেহেতু অনেক দিনই বাড়িতে ছিলাম না, ও বাড়িতে ছিলাম ষষ্ঠীর জন্যে। তো আগে এসেই বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, ঘরটা সবই মুছেছি, ঝাড় দিয়েছি। তো সেই জন্যে এখন এই বিছানাটা তুলে নিলাম। আর বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক ধুলো থাকে। আর এই বিছানাটা ঝাড়ছি, দেখছো কত ধুলো উঠছে, এটা কিন্তু ধুলো নয় জানো, এটা হচ্ছে পাউডার। আমার মেয়ে পাউডারের কৌটোটা যদি পায়, আমি ওকে তো ওই একটু আগেই মাখালাম, তো অর্ধেক মানে পাউডারের কৌটোটা ওর হাতে গেলে অর্ধেকও ফেলে দেয়। তো আমার এই ড্রেসিং টেবিল, টিভিতে সব পাউডারের গুঁড়ো গুঁড়ো লেগে। তো এবার হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে। তো এবার আমি একটু সকালের খাবার বানাতে এসেছি, যেহেতু আজকে আমার দেওর আবার বাড়িতে রয়েছে, তো সেই জন্যে ওর জন্যে হচ্ছে ইয়ে বানাচ্ছি, আলু ভাজা করছি আর পান্তা ভাত আছে। তো বললো পান্তা ভাত খাবে আলু ভাজা দিয়ে, আর আমি হচ্ছে পান্তা ভাত খাবো না, তার কারণ হচ্ছে পান্তা ভাত আমার খুবই প্রিয়, কিন্তু খেতে পারি না, খেলেই আমার আর কি অ্যাসিডিটি হয়ে যায়। সাথে সাথে আমি ইদানিং খুবই অ্যাসিডিটির সমস্যায় ভুগছি। আর হচ্ছে বলেইছিলাম তোমাদেরকে যে ওজনটাও কমাতে চাই, দিন দিন মোটা হয়ে যাচ্ছি, তো সেই জন্যে ডক্টরের কাছে যাব, এই সামনের সপ্তাহেই যাব। তো তার আগে এই যে এখন আমার আলু ভাজা তো কমপ্লিট, আর আমার দেওরও খেয়ে নিয়েছে, তো দুষ্টু ঘুমিয়ে পড়েছে। আর এখন এই যে মাছ বার করে নিয়েছি ফ্রিজ থেকে, মাছটা আর কি তোমার ধুয়ে নিয়েছি। আর এখন টুকটাক রান্না করব, মানে ওই দুপুরের রান্নাটা মোটামুটি করে রাখবো দুষ্টু যতক্ষণ না ওঠে। আর ওইদিকে আমার দেওর হচ্ছে এই ঘ্যাটকোল এনেছে, তো ঘ্যাটকোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ঘ্যাটকোলটাও খেতে পারবো না আর কি, যেহেতু আমার গায়ে অ্যালার্জি উঠেছে, অ্যালার্জির প্রবলেমও চলছে, তো খুবই সমস্যার মধ্যে আছি আমি, মানে একটা না একটা লেগেই আছে। আর বৃষ্টি দেখতে পাচ্ছ আমাদের ওই রাস্তার কি অবস্থা, কাদায় পুরো মানে একসের হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নামছে আর মাটির রাস্তা। তো এখন এই যে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি আর কি, মাছের ঝোলের জন্য আলু পটল এগুলো দিয়ে করব, আর মশলাটাও কেটে নেব, আদা জিরে লঙ্কা এই সিম্পলভাবেই করব। আর দুষ্টুর দুপুরের খাবারটাও আমি কেটে নেব এর একেবারে। আর দুষ্টুকেও আজকে এই মাছটাই দেবো, এটা হচ্ছে রুই মাছ, জ্যান্ত রুই মাছ। তো আলুগুলো কাটা হয়ে গেছে, এবার মাছের নুন আর হলুদটা মাখিয়ে নেব। আর আমার যদি 10টা হাত থাকতো তাহলে ভালো হতো, কারণ এত মানে কাজ করছি, মানে দুটো হাত দিয়ে আর হচ্ছে না। মানে একদিকে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি, একদিকে আমি আলু কাটছি, তারপরে মাছে নুন হলুদ মাখাচ্ছি, মানে একেবারে হযবরল হয়ে গেছি, মানে এদিক ওদিক সামলাতে গিয়ে আর হচ্ছে না। তাই বলছি 10টা হাত থাকলে ভালো হতো। তো এই দেখো আমাদের বাড়িতে এখন অঙ্কিতা আসছে বুনুর সঙ্গে খেলবে বলে, কিন্তু বুনু তো ঘুমাচ্ছে, তবুও বুনু দোলনায় বা পাশে ঘুমিয়ে থাকলে ও বুনুর পাশে বসে বুনুর খেলনা নিয়ে একা একা খেলা করে মাঝে মাঝে। আমারও ভালো হয়, তাহলে একটু ও পাহারা দেয়, মানে খাট থেকে পড়ে যাওয়ার চান্স থাকে না। তো এমনিও দুষ্টু ঘুম থেকে উঠে পড়লে না ও আমাকে সাড়া দেয়, মানে পড়ে যাওয়ার চান্স খুবই কম। তো বলা যায় কোনো দিন হয়তো আবার সাড়া দিল না, চুপচাপ নামার চেষ্টা করলে সেদিন আবার পড়ে যেতেও পারে। তো সেই জন্য আমি বারবার রান্না করি, যাই করি না কেন, আরও ঘুমালে তো আমি কলে যাই না, কারণ কখন পড়ে যাবে তার কোনো ঠিক নেই। সেই জন্যে বারান্দাতেই রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া এগুলোই করি, তাহলে আর কি ওকে পাহারা দেওয়া যাবে, না হলে তো ও পড়ে যাবে বিছানা থেকে। তো এবার হচ্ছে মশলাটা কেটে নিচ্ছি, টমেটো আদা এগুলো দেবো। তো আমাদের জন্যে তো মাছের ঝোলের সব কিছু কাটাকুটো হয়ে গেছে, আর এবার দুষ্টুর জন্যে কাটছি। এখানে হচ্ছে কুমড়ো নিয়েছি, আজকেই এনেছে, কুমড়োটা বেশ টাটকা আছে। তো ওকে আজকে মাছের ঝোল করে দেব। তো প্রেশার কুকারে যেহেতু ওর ভাতটা একটু সিটি মেরে নেব, তো ওর মধ্যে ভাবছি কুমড়োটা সেদ্ধ দিয়ে দেব। তো যাই হোক, দেখতে দেখতে আজকে যারা একদম শেষ পর্যন্ত চলে এলে ভিডিওটায়, তো যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর হচ্ছে যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর আজকে ওকে পেঁপে দেবো, এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তো আসলে ওর কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে কদিন ধরেই, তো সেই জন্য পেঁপেটা আর কি ওকে দিচ্ছি, তাহলে ঠিক হয়ে যাবে। আর পেঁপেটা খেয়ে ওর পটিটা একদম ঠিক হয়ে গেছে আগের মতো। আর হচ্ছে এখন এই পেঁপেটা কেটে ওর মাছের ঝোলের মধ্যে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।